উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন সেকেন্ড ইউনিট স্বামী বিবেকানন্দ থেকে ছয় মার্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের সঙ্গে আজকে আমি উত্তর সহ শেয়ার করব। প্রশ্নটি হলো, কর্মযোগ বলতে কি বোঝায়? কর্মযোগ সম্পর্কিত বিবেকানন্দের দার্শনিক ভাবনা ব্যাখ্যা করো। এটা এভাবেও আসতে পারে, অথবা স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের আদর্শটি সংক্ষেপে আলোচনা করো। আবার প্রশ্নটি এভাবেও আসতে পারে, কর্মযোগ শব্দের অর্থ কি, কর্মযোগের সংকেতগুলি কি কি আলোচনা করো। এই প্রশ্নটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি কখনোই তোমরা স্কিপ করবে না, ভালোভাবে প্রশ্নটি রেডি করো। দেখতে পাচ্ছ আমার হাতে এখন genius, আমাদের যে genius বই, সেই genius বইয়ের পিডিএফ আমার হাতে রয়েছে। ধারাবাহিকভাবে আমরা এর সাজেশনগুলি উত্তর সহ তোমাদের শেয়ার করছি, স্ক্রিন শেয়ার করছি। আজকে আমি এই প্রশ্নটার উত্তর সহ তোমাদের জন্য স্ক্রিন শেয়ার করব। তোমাদের যদি উত্তর লেখা না থাকে তাহলে অবশ্যই এটা লিখে নেবে। আর সেই সঙ্গে বলে রাখি, যদি তোমরা এই পিডিএফগুলি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলের গোল্ড প্ল্যানে membership নেবে, তাহলে এগুলি তোমাদেরকে আমরা দিতে পারবো। আর তোমরা যারা membership নিয়েছো তাদের মধ্যে যদি এমন হয় যে এখনো আমার সঙ্গে যোগাযোগ করতে পারোনি, তাহলে দেখবে আমাদের প্লে লিস্টে গিয়ে membership একটা প্লে লিস্ট আছে, membership, সেখানে কিছু ভিডিও আছে, যে ভিডিওগুলি শুধুমাত্র যারা membership নেয় তারাই দেখতে পায়, এবং সেই ভিডিওগুলির প্রত্যেকটা ভিডিওতেই ডেসক্রিপশনে আমার নম্বর দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নের উত্তরটি স্ক্রিন শেয়ার করব, তোমরা দেখে নাও। স্বামী বিবেকানন্দ থেকে ছয় মার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই। আমার যতটা ধারণা এই প্রশ্নটি তোমাদের এই সেমিস্টারের পরীক্ষায় আসবে, তোমরা অবশ্যই প্রশ্নটি স্কিপ করবে না, দেখে নাও। প্রশ্নটি হলো, কর্মযোগ বলতে কি বোঝায়? কর্মযোগ সম্পর্কিত বিবেকানন্দের দার্শনিক ভাবনা ব্যাখ্যা করো। এভাবে প্রশ্নটা দিতে পারে। আবার এই প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও আসতে পারে, উত্তর কিন্তু একই হবে। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের আদর্শটি সংক্ষেপে আলোচনা করো। আবার প্রশ্নটি ঘুরিয়ে এভাবেও আসতে পারে, কর্মযোগ শব্দের অর্থ কি, কর্মযোগের সংকেতগুলি কি কি আলোচনা করো। এই তিনটে প্রশ্নের যে কোনোটাই পরীক্ষায় আসুক না কেন উত্তর তোমরা এটাই লিখবে। উত্তর শুরু করবে এভাবে, কর্ম শব্দটি সংস্কৃত ক্রি ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। ক্রি ধাতুর অর্থ করা, যা কিছু করা হয় তাই কর্ম। এই শব্দটির আবার পারিভাষিক অর্থ কর্মফল। আর কর্মযোগ শব্দটির অর্থ হলো অবগত হওয়া। কর্ম এবং যোগ এই দুই এর যোগফলই হলো কর্মযোগ। যা কিছু করা হয় তাকেই বলা হয় কর্ম, আর যোগ শব্দের অর্থ সুচিন্তিত, সুনিয়ন্ত্রিত ও বিধিবদ্ধ বা বিজ্ঞানসম্মতভাবে কর্ম করা। সহজ কথায় কর্মযোগ হলো কর্মের দ্বারা চিত্ত শুদ্ধি করা। এরপরে প্যারা করবে, ভারতীয় আধ্যাত্মবাদের ইতিহাসে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তার কর্মযোগ নামক গ্রন্থে কিভাবে কর্ম সম্পাদন করতে হবে তার নির্দেশ দিয়েছেন। সেগুলির মধ্যে কয়েকটি নিচে দেওয়া হলো। দেখো পয়েন্টগুলি এভাবে করবে। প্রথমে প্রাথমিক জ্ঞান অর্জন করা। কোনো কর্ম তথা কাজ সম্পাদনের পূর্বে আমাদের জ্ঞান থাকা প্রয়োজন যে কোন কর্মটি সকাম কর্ম এবং কোন কর্মটি নিষ্কাম কর্ম, কোন কর্মটি বন্ধনের হেতু এবং কোন কর্মটিকে বন্ধন মুক্তি হয়, কোন কর্মটিতে বন্ধন মুক্তি হয়। পরে পয়েন্ট, আত্মবিশ্বাস। গীতার কর্মযোগ হলো নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমেই মোক্ষ লাভ হয়। আর এই নিষ্কাম কর্মের প্রথম সোপান হলো আত্মবিশ্বাস। বিবেকানন্দের মতে মানুষের মধ্যে এই আত্মবিশ্বাস হারিয়ে গেছে। মানুষকে এই আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে হবে, তবেই মানুষ ঘুরে দাঁড়াবে এবং নিজেকে কর্মযোগে উৎসর্গ করবে। পরে পয়েন্ট লিখবে আত্মসংযম। বিবেকানন্দের উপদেশ হলো সোজা হয়ে দাঁড়াও, কাউকে দোষারোপ করবে না। দোষারোপ করতে হলে নিজেকে করো। মানুষ সমাজবদ্ধ জীব। এই সমাজে মানুষের স্বভাব ধর্ম হলো আঘাতের পরিবর্তে প্রত্যাঘাত করা। কিন্তু মানুষকে এ বিষয়ে সংযত তথা আত্মসংযত হতে হবে, কেননা আত্মসংযম হলো কর্মযোগের একটি পন্থা। পরের পয়েন্ট, অনাসক্তিই পূর্ণ আত্মত্যাগ। অনাসক্তির পূর্ণ অনাসক্তির অর্থ সম্পূর্ণ আত্মত্যাগ। নিরন্তর কাজ করো, কিন্তু কাজে আসক্তি ছেড়ে দাও। বিষয়ের সঙ্গে আমিকে যুক্ত করাই আসক্তি। কোনো কিছুর সঙ্গে নিজেকে জড়িও না, মনকে মুক্ত রাখো। অনাসক্তি ছাড়া কোনো রকম যোগই হতে পারে না। অনাসক্তি সব যোগেরই ভিত্তি। সুতরাং অনাসক্তভাবে কাজ করার ফলে মানুষ নিজেকে কর্মযোগে উৎসর্গ করবে।
পরে পয়েন্ট লিখবে স্বার্থ ত্যাগ। গীতায় বলা হয়েছে, যদি আমরা কর্মে আসক্ত না হই তাহলে কর্মের বন্ধন হয় না। স্বার্থের জন্য কৃত কর্ম দাস সুলভ কর্ম, স্বার্থরহিত কর্মই শ্রেষ্ঠ। পরিশেষে মানে সবশেষের প্যারাটা এরকম লিখবে, পরিশেষে বলা যায় মানবজাতির কল্যাণ সাধন হলো কর্মের উদ্দেশ্য। বিবেকানন্দের মতে মানুষের মধ্যে দুটি কর্ম বিদ্যমান, প্রকৃতি কর্ম, খ নিবৃত্তি কর্ম। এই নিবৃত্তিমূলক কর্ম সম্পাদন করা আমাদের কর্তব্য, কেননা আমাদের কর্মের উদ্দেশ্য হিসেবে সমগ্র বিশ্ব মানব জাতির কল্যাণ সাধন। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, comment এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।